গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি বোধহয় সবাই ভালো আছি। মানে আমার শরীরটা খুবই খারাপ, মানে খারাপ বলতে গা হাত পা শুধু ব্যথা। আর আমি তো আগেই বলেছি আমি টেনশান করলে আমার এই মানে এই প্রবলেমটা শুরু হয়। আর কিসের টেনশান, কেন টেনশান, যদি সত্যি বলতে পারতাম তাহলে আমার থেকে খুশি আর কেউ হতো না। যাকে বাদ দাও ওসব কথা, সকাল সকাল এইসব কথা নিয়ে আর কিছু বলবো না। আর আজকে শুক্রবার, তোমাদের দাদাভাইয়ের দেখো মর্নিংয়ের ডিউটিটা ছুটি, তাই আজকে ঘুমাচ্ছে এখনও। তা এখন বাইরের বাসি কাজ সেরে ফুল তুলে জব করে তোমাদের সামনে ফিরে এলাম। আশা করছি প্রভুর আশীর্বাদে দিনটা ভালোই কাটবে। এই যে রয়েছেন স্বয়ং বাবা জগন্নাথ, শুধু জগন্নাথ কেন, তার সাথে বলরাম সুভদ্রাও আছেন। তা তাদেরকে স্মরণ করেই আজকে আমি দিনটা শুরু করছি। তা চলো বন্ধুরা, এখন চা দিয়ে শুরু করি দিনটা, তারপরে তো সারাটা দিন তোমরা সঙ্গে আছোই। তা চলো সঙ্গে থাকো, চায়ের কাপ হাতে আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো চার কাপ চা নিয়ে চলে এসেছি। কিরে, আমরা এখন চারজনেই চাটা খেয়ে নেবো, তারপর আবার ফিরে আসছি। আর ছেলের তো আজকে দুটো দশটা ডিউটি। তা চলো সারাদিন সঙ্গে থাকো, কি করছি না করছি যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব। চলো ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো আমাদের টিফিন একদম রেডি, গরম গরম লুচি, চা আর সঙ্গে মিষ্টি। তা চলো বন্ধুরা টিফিনটা করে নিই, অনেকটা দেরি হয়ে গেছে আজকে, মানে যেহেতু তোমাদের দাদাভাইয়ের ছুটি, উঠেছিও দেরি করে আর শরীরটাও ভালো নেই, সেই জন্য চলো টিফিনটা আগে করে নিই, তারপর পরে কাজটা শুরু করে দিই। তা তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা স্নান পুজো হয়ে গেছে, আর তাড়াতাড়ি করে এখন খেতে বসছি। তোমাদের দাদাভাই এইমাত্র ছেলেকে খাবার দিয়ে এলো। আর ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আজকে দুপুরের মেনু কি। আর দেখো আলু পটলের তরকারি আর ডিমের ঝোল, এই দুটো রান্না কিরম হয়েছে একটুখানি দেখে তোমরা কমেন্টে জানিও, কারণ রান্নাটা সম্পূর্ণ এই যে আমাদের ম্যাডাম করেছেন, ওর রান্না খুবই ভালো, তাও তোমরা কালার দেখে একটু কমেন্টে জানিও। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে ফিরে আসছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা বিড়ালগুলোর অবস্থা দেখো, এখানে যে কাকটা বসে আছে ওরা মনে করছে কাকটাকে ধরে খেতে পারবে। দেখো কি হাস্যকর একটা দৃশ্য, ভাবলাম নিজেও দেখছি ওদেরকে একটু শেয়ার করি। দেখো ভাবছে কাকটাকে ধরেই খাবে, অবস্থা দেখো হয়েছে। হ্যাঁ কি বুদ্ধি, এদেরকে কে ধরে তার ঠিক নেই। তাহলে বলো হাসি পায় কিনা বলো, এই দুটো এই দুটো ক্ষমতা আছে কাকটাকে ধরার? ভগবান দেখো করছে, দেখো আবার ব্যাক ক্যামেরায় দেখা, দেখো ও পেতে বসে আছে, অবস্থা দেখো। হ্যাঁ আর এও নিশ্চিন্তেই বসে আছে, জানে আমাকে কেউ ধরতে পারবে না। তা চলো বাকি কাজটা সেরে ফেলি।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. এতক্ষণ তোমরা বুঝতেই পারছিলে আমি কি দেখানোর চেষ্টা করলাম। আর বাইরের আবহাওয়াটা দেখো, খুব সুন্দর ফুরফুরে সেই ফাল্গুন মাসের মতো হাওয়া দিচ্ছে। আর আকাশে চাঁদ মামাটা তোমরা তো দেখলেই কি সুন্দর উজ্জ্বল হয়ে জল জল করছে। তা চলো আরেকবার দেখাই, এই দেখো আমার মাথার পিছনে। আর ওয়েদারটা খুবই সুন্দর, বুঝতেই পারছো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। উফ, সব প্রাণটা যেন জুড়িয়ে যাচ্ছে। আমি খানিকক্ষণ এখানে ওই জন্য সন্ধ্যা দেখিয়ে দাঁড়িয়েই ছিলাম, আর ভাবলাম তোমাদের সাথেও এটা শেয়ার করি। খুবই ভালো লাগছে বাইরের হাওয়াটা, আর চাঁদটাও খুব সুন্দর উঠেছে। তা চলো, এই যে আমার সন্ধ্যা দেখানো হয়ে গেছে, আর এবার চা খাওয়ার পালা, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো চা চলে এসেছে, গরম গরম চা। তা চলো, এই যে সবাই একদম রেডি হয়ে গেছে চা খাওয়ার জন্য, রেডি আছি। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা ওরা এখন লাগেজ গোছাচ্ছে। কোথায় যাবি বল?
দীঘায় মামাদের সাথে।
কাদের সাথে যাবি? তা ওরা দুজনে, আমার ভাই ভাইয়ের বউয়ের সাথে যাচ্ছে, মানে আমার ভাইরাই নিয়ে যাচ্ছে ওকে। তোমাদের তো আগেও বলেছিলাম ওরা দীঘা যাবে, তার জন্য লাগেজ গোছাতে ব্যস্ত। তা চলো বন্ধুরা, লাগেজটা ওর গোছানো হয়ে যাক, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম। তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর ওরও মোটামুটি লাগেজ গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাকি আছে আমার ছেলের লাগেজ গোছানো। ও ডিউটি থেকে আসলে ওর জামা কাপড় প্যাক করবে। আর ইতিমধ্যে আমি ভাত বসিয়ে এসেছি, দুপুরে যা রান্না করেছিলাম সব রান্নাই রয়েছে। তা আজকের মতো ডিউটি, মানে আমার ডিউটিটা শুধু ভাত করাই রয়েছে, রাতে রান্না নেই, রান্না ওবেলার রান্নাই করা রয়েছে। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে, অবশ্যই তোমাদের সামনে আবার ফিরে আসবো। ততক্ষণ সঙ্গে থেকো।